মুকেশ আম্বানির যে বাড়িটা আছে মুম্বাইয়ে, ওটা একটা এতিমখানার ওপরে আছে, যেটা ধোকা দিয়ে কিনা হয়েছে। এবং আমি একটা কথা বললাম, আল্লামা ইকবাল লিখে গেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমানরাই নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছে। এর পেছনে, এটা বিক্রি করার পেছনেও কিছু মুসলমান আছে, চক্র করে বেচে দিয়েছে। এরপরে এই বাড়িটা বাঁচানোর জন্যে কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছে, আইনটা নিয়ে এসে আমরা সব সম্পত্তিগুলো হাত করে নেব, আমরা হতে দেবো না। জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জলকে ভাত খাইয়ে মেরে দেওয়া হলো। দেখুন, আমি এটাও বলেছি যে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত রসুল বলেছেন, কিয়ামতের পূর্বে মানুষ হবে হিংস্র প্রাণীর মতো। কিছু মানুষের আচরণ হবে হিংস্র প্রাণী। বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টরা এ কাজ করেছে, এখন কলকাতায় আরজি করে ছাত্ররা আন্দোলন করছে, তারা নিজের জন্য করছে না মেয়েটার জন্য আমি জানি না। তবে একটা কথা বলবো, আমি বলিনি, মিডিয়ারা বলছে। আপনারা মনে করুন, ছ থেকে সাত মাস আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে আত্মহত্যা করেছিল, করেছিল না করেনি? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেই ছেলেটা আত্মহত্যা করার পরে মিডিয়ারা যখন হোস্টেল ঘেরাও করে সব যাঞ্চ করতে লাগলো, সেইখানে মিডিয়ারা বলছে, নিউজ এইটিন বাংলা ফেসবুক খুলেলেন, ছেলেটার নাম হচ্ছে আয়ন, আমি অয়ন বলছি, চশমা পড়ে খবর পড়ে, তারা দেখালো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাথরুম থেকে মদের বোতল পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, নিরোধ পাওয়া গেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনি এক্ষুনি গাড়িতে চেপে কেলেজোড়া মাদ্রাসায় চলুন, মাদ্রাসার বাথরুম থেকে, আরে ওগুলো তো দূরের কথা, একটা সিগারেটের প্যাকেট দেখিয়ে দিলে আমি মৌলবী শওকতের ব্যথা ক্ষমা চাইবো আপনার কাছে। আমরা তো শুনেলেন, আমরা শুধু ইলম শিক্ষা দিই না, আমরা বাচ্চাদিকে আদর্শ পর্যন্ত দিই, আদর্শ দিই। আজকে বড় কষ্ট লাগে, স্টুডেন্ট যারা বলছে আমরা আদর্শবান, তারা একটা ব্রেন হ্যাং ছেলেটার ব্রেন ঠিক নেই, তাকে চোর ভেবে খানা খাইয়ে তাকে হত্যা করেছে। এই সব কটাকে ফাঁসির মঞ্চে চাপিয়ে দেওয়া দরকার।
জুনিয়র ডাক্তাররা বলছে আমাদেরকে সুরক্ষা চাই। আমি যদি বলি তোমাদের হাত দ্বারা ভুলবশত ওষুধের দ্বারা যে রোগীরা মারা যাচ্ছে তার লেগে তোমরা কি শাস্তি নিতে চাও সেটা আগে প্রকাশ করো, পারবে? আর আমরা বিশ্বাস করি হায়াত আর মত কার হাতে? আল্লাহর হাতে। হসপিটালে মারা যাক, ডাক্তারের হাত দ্বারা মারা যাক, তবে ডাক্তারদের একটা রোগ আছে, আপনি নিয়ে যান আসানসোল থেকে শুরু করে বর্ধমান থেকে কলকাতা, যদি অপারেশন করে আর রুগী ভালো হয়ে যায়, যদি বলে স্যার আমার মা না খুব সুস্থ আছে, বলে এমনি কচু খেয়ে পড়াশোনা করেছি দেখি সার্টিফিকেটটা লন্ডনের, এটা জাপানের, এটা খালি সার্টিফিকেট দেখাবে। আর যদি মরে যায় কি করব, উপরওয়ালার হাত, জান তারপর আমাকে কেলানি দিবে, তার থেকে ওপর দিকে আঙ্গুলটা বাড়িয়ে দিই। মরে গেলে আল্লাহ, আর ভালো হলে বলছিস বাপের বেটা, নেমো খারাম ডাক্তার। ভালো হয়েছে, আরে উপরওয়ালার কৃপায় আল্লাহ তোমাকে সুস্থতা দান করেছে, আমি শুধু বাহানা। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কোনো অসুস্থ ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে সে ডাক্তারের কাছে তুমি পৌঁছে দাও। ওই জন্যে আমার ভাই, আমার মা বোন সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। হিংসা বিদ্বেষ মন থেকে তুলে দেন, নিজেদিকে শিরক থেকে বাঁচান, বেদাত থেকে বাঁচান। আজকে একটা বিয়ের অনুষ্ঠান হলে একটা আলেমকে ডাকা হয় না, হয়? কথা বলেন, দিন ঠিক হচ্ছে সমাজে, দিন ঠিক হয় না, হয় না? ছেলে মেয়ের বিয়ে হলে সেখানে ইমামকে কিংবা কোনো আলেমকে রাখা হয় না। কেন রাখা হয় না? যদি রাখে তাহলে হারাম কাজগুলো এরা সাপোর্ট করবে না ইমামরা। আমি আমার গ্রামে বিয়ে ঠিক করতে ডাকলো আমার এক দূর সম্পর্কে আত্মীয়, হুজুর আপনার গ্রামে এসছি। মানে এসো আলহামদুলিল্লাহ, বলে একটু বিয়ের দিন ঠিক করবো, আপনি আসবেন। আমি বললাম আসরের পরে যাব, চা বিস্কুট খেয়ে আমি ই করবো। ঠিক আছে, আসরের নামাজ পড়ে ডায়েরি নিয়ে গেলাম, বিসমিল্লাহ দিয়ে চা দিয়েছে, বিস্কুট দিয়েছে, চানাচুর পাঁপড় সব দিয়েছে, ডিমটা দেয় নাই। আমি মনে মনে করলাম আল্লাহ ডিম কিনতে ভুলে গেছে না পয়সা নাই। যাই হোক, ডায়েরি খুললাম, ছেলের বাপ আছে মেয়ের বাপ। আমি বললাম শোনো, ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে দাও, রবিবার অলিমা, সোমবার মেয়ে জামাই তোমার বাড়িতে চলে আসবে। ছেলের বাপ বলছে দাঁড়ান বাইরে থেকে আসি। আমি এই বাইরে কি করতে গেল, কথা চলছে। আর ও তো গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে। বড় মুফতিকে, ওর বউ, বউয়ের থেকে বড় মুফতি কেউ আছে? ও তখন ওই দিক থেকে বলছে না শনিবার আবার বিয়ে দেয়, শনি লেগে যাবে। এমন আল্লাহ ই ফতোয়া কোথা থেকে এলো, শনি লেগে যাবে। আমি বললাম শনিবার তোর বাম মরে গেলে কি করবি, রেখে দিতে হবে তো, রবিবার দিতে হবে দাফন।
কষ্টের বিষয়, কথা মানল না, শনিবার বিয়ে ঠিক করলো। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তুমি এই বিয়েকে ভেঙে দাও। দোয়া করেছি বাজাপ্তা। তিন মাস পরে বিয়ে ভেঙে গেল, বললে বিয়ে হবে না। আমি আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করেছে। কেন? এরা বদ্দিনীর মধ্যে টিকে আছে, কুসংস্কার আর বেদাতের ওপরে টিকে আছে, শিরকের ওপরে টিকে আছে। আল্লাহর কাছে সব দিনটাই সমান। কি বললাম বুঝতে পেরেছেন? কিছু কিছু মুসলমানের আকীদা আছে মহরম মাসে বিয়ে দেওয়া যাবে না, এই ভাষাটা বলাটাই গুনার কথা। কোন কোন মুসলমান মনে করে এই বারোই রবিউল আউয়ালের মাসে বিয়ে দেওয়া যাবে না, একদম গুনার কথা, অ ইসলামিক কালচার। আল্লাহর কাছে সব মাসটাই সমান, সব দিনটাই সমান। এমনকি আমার ভাই ঈদের দিনে যদি জোহরের নামাজ পড়ে কেউ নিকাহ করতে যায়, করা যাবে, কোনো অসুবিধা নাই। সময় আছে করে নাও, ছেলে বাইরে থাকে করে নাও, কোনো অসুবিধা নাই। আমি বাড়িতে গেলাম, আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম সিদ্ধ দেয়নি কেন? বলে তুমি জানো না ডিম দিলে মেয়েরা বলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কথাটা বুঝতে পারেননি? আচ্ছা ডিমের মালিক কে? কথা বলে না, আল্লাহ। মুরগির মালিক কে? যদি ডিমের মালিক আল্লাহ হয় তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? শিরকি ভাষা, আল্লাহ ছাড়া তার সৃষ্টির ওপরে বিশ্বাস। মেয়েদের আকীদা শুনেলেন, বিয়ের দিন ঠিক হলে লসমদ হলে জেলেবি দিতে নাই, প্যাঁচ লেগে যাবে। আমি বললাম আল্লাহ, জেলেবি দিলে যদি বিয়েতে প্যাঁচ লাগে, যে জেলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে। কার হাদিস? খালার আর ফুপুর হাদিস। ওরাই তো সমাজটাকে ধ্বংস করলে। পেটে বাচ্চা আছে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, বাচ্চালা কোনো কাজ করা যাবে না, সেলাই করলে ছেলের কান ফুটো হবে। এর থেকে বড় শিরকি ভাষার কিচ্ছু নেই। সূর্যের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সবের মালিক আল্লাহ। তাহলে চন্দ্রগ্রহণ কি করে তোমার পেটের সন্তানের ক্ষতি করতে পারে? কুসংস্কার, এই ধরনের কুসংস্কার থেকে আল্লাহ সমস্ত মা বোনকে হিফাজত করুক, বলুন আমি। আমি অনুরোধ করে যাচ্ছি প্রত্যেকটা মা বোনকে, তুমি পর্দায় থাকো, বাইরে কম বের হও, জান্নাত তোমার জন্য সহজ হয়ে যাবে। জান্নাত সহজ, কথা কম বলো, জান্নাত সহজ হবে। আমাদের একটা সিস্টেম আছে, আপনাদের এখানে কি আছে জানি না, হুগলিতে দেখেছি অনেক গ্রামে রাস্তার ওপরে আসরের পরে দরজার গোড়ায় বসে গল্প করে মেয়েরা।
দরজার গোড়ায়। মেয়েরা পুকুরে গা ধুতে যায়, খোলা জায়গায় একদম জায়েজ নাই, যদি সে মমিনা হয়। মেয়েরা পর্দার সহিত গোসল করবে, পর্দার সহিত তারা থাকবে। সে একজন মায়ের যে কি মর্যাদা, কোরআন বলছে ওয়াদরিব খুমুরহিন আলা জুনুবি, হে নারী তুমি নিজেকে ঢেকে লাও, পর্দা করে লাও, তোমরা জীবনে কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলুন আমিন। আজকের রাত্রিকে আল্লাহ কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করুক। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আব্বাজির জন্য দোয়া করবেন। আমার ভাই যারা নাস্তিকতার উপরে আছেন, যারা হারাম পথে আছেন, আমি লাস্ট অনুরোধ করব, যারা আলেম দিকে গালি দেয়, আমার আব্বাজি কি মানুষ পরিহারপুর নয় হাজার ঘরের লোক জানে, আমাদের আখলাক আর চরিত্র এই আলেমরা জানে আমরা কিরকম। যারা ফেসবুকে যে গালি দিচ্ছ তাকে অনুরোধ করব, তুমি কলমা পড়ে মুসলমান হও, নাস্তিকতা ছেড়ে দাও। মাথায় রাখবে, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কেয়ামত হবে। তুমি যে কার্ল মার্কসের সঙ্গে মহাব্বত করছো, তোমার কেয়ামতটা তাদের সঙ্গেই হবে। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে, এটা মাথায় রাখবে। তো তুমি পদভ্রষ্টর মধ্যে আছো, তোমাকে অনুরোধ করব তুমি কালমা পড়ে ঈমান নিয়ে এসো। আজকে মুসলমানকে দাড়ি ধরে মারা হচ্ছে বৃদ্ধ বাবাজিকে। মুম্বাইয়ের ট্রেনে একজন বৃদ্ধ বাবাজিকে, সে অথচ মাংস নিয়ে যাচ্ছিল খাসির, তার মেয়ের বাড়ি, তাকে এত থাপ্পড় মেরেছে এই যুবক ছেলেরা। আরে শোনো ভেড়িও, कुत्ता ग्रुप में शिकार करता है, कुत्ता ग्रुप में शिकार करता है और शेर अकेला शिकार करता है। क्या एक बाप की तरह उम्र के पास एक बुढ़े के साथ ऐसे बर्ताव करते हो? अगर हिम्मत है तो जहां पर ग्रुप रहेगा वहां पर आके शिकार करके दिखा। ये मैं ललकार रहा हूं तुम्हें। अपने धर्म को अच्छा से पढ़ लो, श्री राम जी के आदर्श को अच्छा से पढ़ लो। श्री राम जी ने ये नहीं कहा कि मेरे नाम लेकर दूसरे के हत्या करो।
আপনাদের মনে নেই? যারা আলেম দিকে গালি দিচ্ছেন, যারা উলামা দিকে খারাপ বলছেন, একটা ইমামের আদর্শ ভারতের গোটা ভারতের কোন নেতার আদর্শ তার জুতোর সমতুল্য হতে পারবে না। সেটা হচ্ছে আসানসোলের ইমাম রশিদির আদর্শ। জানা আছে, আপনারা শুনেছেন, ইমদাদুল্লাহ রশিদি তার ছেলে রামনবমীতে হত্যা হয়ে গেছে। কোর্টে দাঁড়িয়ে জজ জিজ্ঞেস করেছে, ये লোক আপকে বেটে কে হাতিয়ারা হ্যায়? উনি বলেছেন, মাইনে নেহি দেখা। এ হচ্ছে একটা আলেমের আদর্শ। मैंने अपने आंखों से नहीं देखा, इसीलिए मैं इन लोगों के ऊपर इल्जाम नहीं दे सकता। তারা বেকসুর খালাস হয়েছে। তিনি একটাই কথা বলেছেন, কিয়ামত কে দিন হামারে আল্লাহ বিচার করেঙ্গে। আল্লাহর ওপরে ছেড়ে দিয়েছে। আপনাদের জানা নেই, শুনে যান আজকে বারাবান আপনাদের কাছে। ঘটনাটা শুধু আলেমরা জানে, আজকে দশ বছর হয়ে গেছে বলে প্রকাশ করছি। মসজিদের ভেতরে রাতের বেলায় শুয়োরের মাথা কেটে একজন ফেলেছিল। ইমাম সাহেব তাহাজ্জুদ পড়তে এসে দেখেছে রক্তাক্ত অবস্থায় শুয়োরের মাথা, বস্তায় ভরে গোটা মসজিদ ধুয়ে পরিষ্কার করে শহরের বাইরে ফেলে এসছে, গ্রামের বাইরে, যাতে গ্রামের মানুষের মধ্যে দাঙ্গা না লাগে, বিভেদ না লাগে। এটা হচ্ছে একটা আলেমের আখলাক। আমরা কখনো চাই না সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি হোক। আমরা এই দেশে সেকুলার দেশ, এটা সবাই নিজের নিজের ধর্মকে পালন করতে পারবে। একটা দেখিয়ে দাও ভারতবর্ষে যদি কোনো অমুসলিম ভাই একটা প্রমাণ দিতে পারে, আমি মৌলভী শওকতের বেটার জীবনে আর বক্তব্য দেবো না। কি যে মুসলমানরা ঝান্ডা নিয়ে রাস্তায় বেরিয়েছে মিছিল বের করে, কোনোদিন কোনো মন্দিরে নিজেদের ঝান্ডাটা নারাই তকবীর বলে টাঙিয়েছে, আমি মৌলভী শওকতের বেটার জীবনে আর বক্তব্য দেবো না। আর আপনাকে বছরে বছরে দেখাবো, প্রশাসনের সামনে হচ্ছে উত্তরপ্রদেশ, দিল্লি, বোম্বাই, গুজরাট, প্রশাসন দাঁড়িয়ে আছে চোখের সামনে মসজিদে চেপে জয় শ্রীরাম বলে হয় গম্বুজ ভাঙছে, নাইলে সেখানে ঝান্ডা বাঁধছে, নাইলে মুসলমানকে পেলে জয় শ্রীরাম বল। আরে বুড়বাক, तुम लोग का दिमाग नहीं है। तुम अगर हमसे बुलवाते हो कि जय श्री राम बोलो, अल्लाह की कसम हमारे दिल से तुम अल्लाह और रसूल के मोहब्बत को नहीं मिटा सकते। ये मुसलमान का अकीदा है। हम हमारे रब से इतने मोहब्बत करते हैं कि हमने रब को देखा नहीं तो इतने मोहब्बत करते हैं। हम हमारे रसूल को देखे नहीं फिर भी इतने मोहब्बत करते हैं। तो सोच लो, अगर बगैर देखे हमारे रसूल के लिए हमारा जान कुर्बान है तो क़यामत के दिन हमारे लिए जन्नत भी अल्हम्दुलिल्लाह रेडी है। আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও। আমাদের সকলকে তুমি দিনের ওপরে পরিচালিত করে নাও। আজকের এই মজমায় যে সমস্ত
আব্দুল করিম ভাই একজন খুব অসুস্থ আছেন, সুস্থতার জন্য দোয়া।
আল্লাহ, আমরা এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগিরা কাবিরা, জাহিরি বাতিনি, দিনের দিবালয়, রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, আমাদের পূর্বপুরুষকে তুমি জান্নাতবাসী করো। ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যে ভাইয়েরা মেহনত করে আজকে জালসাকে দিয়েছে, তুমি তাদের সকলের জানের মালের ইজ্জতের তুমি হিফাজত করো। কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দাও। ওগো আল্লাহ, এই পুরো হাজার ঘরের মুসলমানের মধ্যে মিল, মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব দান করো। প্রত্যেকটা বাড়িতে দিনের আলোকে জ্বালিয়ে দাও। ওগো আল্লাহ, যে ভাইয়েরা অসুস্থ আছে, খাস করে আব্দুল করিম ভাই তিনি অসুস্থ আছেন, আল্লাহ তুমি শিফায় আমিলা দাইমা মুস্তাফিলা দান করো, আরোগ্য দান করো। যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে সে ডাক্তারের কাছে পৌঁছে দাও। ওগো আল্লাহ, পৃথিবীর বুকে মুসলমান ভাই, মা, বোন যে যেখানে পেরেশানির হালতে আছে পেরেশানিকে দূর করে দাও। খাস করে গাজা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের তুমি হেফাজত করো। ইসরায়েলের তকদিরে ঈমান থাকলে ঈমান দাও, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। ওগো আল্লাহ, এই ভারতের মাটিতে যারা আমাদের ওয়াকফ সম্পত্তি তোমার রাস্তায় মুসলমানরা দান করেছে, সেই সম্পত্তিকে কাড়তে চাইছে, তাদের কুচক্করকে মিটিয়ে দাও। ওগো আল্লাহ, তাদেরকে নিস্তে নাবুদ করে দাও। ওগো আল্লাহ, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে, তাদের তকদিরে ইমান লেখা থাকলে ইমান দাও, তা না হলে তাদেরকে ধ্বংস করে দাও। ওগো আল্লাহ, তাদেরকে নিস্তে নাবুদ করে দাও। ওগো আল্লাহ, দুনিয়া আখিরাতে দু জায়গায় নিস্তে নাবুদ করো, আর যদি ইমান লেখা থাকলে ইমান দান করো। ওগো আল্লাহ, কত মুরব্বী বাবাজি হাত তুলেছেন, কত অসহায়, কত হাজি সাহেব, কত উলামায়ে দিন হাত তুলেছেন, কত ইমাম সাহেবগণ হাত তুলেছেন। ওগো আল্লাহ, তুমি আমাদের হাত তোলাকে কবুল করে নাও। তুমি যাকে ভালোবাসো তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকে তুফেলে কবুল করে নাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।